আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি আজকে ঘরোয়া পুডিং বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমি সেজন্য গরুর দুধ নিচ্ছি আধা কেজি। আমি গরুর দুধটা আমি জাল দিয়ে আমি আগে একটু কমিয়ে নিছি। তাই এই গরুর দুধের মধ্যে আমি সেখানে একটু কনডেন্স মিল্ক দিছি, যেহেতু কনডেন্স মিল্ক চিনি আছে, আপনারা সেই জন্য পুডিং বানানোর সময় চিনিটা একটু বুঝে দিবেন। আমি এই যে ব্লেন্ডার নিছি, ব্লেন্ডার মধ্যে আপনারা ইচ্ছে করলে ব্লেন্ডার না নিলে আপনারা কাঁটা চামচ বা যে ব্লেন্ডার মেশিন আছে, এছাড়া অন্য যাবতীয় জিনিস চামচ দিয়ে আপনার হাতের সাহায্যে জিনিসটা ব্লেন্ড করে নিতে পারেন। আমি তাড়াতাড়ি করার জন্য আমি ব্লেন্ডার সব কিছু দিয়ে নিতেছি। এখানে 4টা ডিম নিছি। আমি আধা কেজি দুধকে আগেই ঘন করে রাখছিলাম, তার মধ্যে কনডেন্স মিল্ক দিছি, একটু পাউডার দিছি, মিশিয়ে আমি এখন এই যে ডিমের মধ্যে সম্পূর্ণ উপকরণগুলো দিয়ে দিছি। আমি তার সাথে 2 পিস পাউরুটি ভেঙে দিতেছি। এটা পুরোটাই অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দিবেন, না হলে দিবেন না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। না দিলেও সমস্যা নাই, পুডিং সুন্দরই হবে, খেতেও ভালো লাগবে। আমি একটু 1 কাপ পরিমাণের মতো চিনি দিয়ে দিছি, যেহেতু আমার বাচ্চারা খাবে সেজন্য সে বুঝে। এই যে এলাচির গুঁড়ো, আমি একটু এলাচির গুঁড়াও দিলাম সাথে। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ব্যালেন্স করে নিতেছি। এই যে দেখেন ব্যালেন্স করতেছি, একটু ভালো করে ব্যালেন্স করতে হবে যাতে কোনো দানা পাকিয়ে না থাকে। আপনার চিনিটা বুঝে বুঝে দিবেন, আপনার যে পরিমাণের রান্না করবেন সে পরিমাণে। এই দেখেন আমি পাতিলের ক্যারামেল তৈরি করার জন্য চিনিটা দিয়ে দিছি। এই যে আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। আমি এখন যে উপকরণটা পাইছি ওগুলো আমি ছেঁকে দিব ক্যারামেলের উপরে। এই যে আমি পাতিলের মধ্যে আগে গরম পানি বসায় রাখছিলাম, গরম পানি বসার মধ্যে এর মধ্যে যেই পুডিংটা আমি দিছি ওই পাতিল দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে দিব। এই যে দেখুন ঢাকনা দিয়ে দিছি, যাতে গরম ভাবটা যে বের হয়ে না যায়, যে ফুটোটা ওইখান দিয়ে আমি একটু কাগজ ঢুকিয়ে দিছি। এই যে দেখেন আমার হয়ে গেছে পুডিং তৈরি করা। দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।